ভোজ্য তেল নিয়ে তেলেসমাতি দেখাচ্ছেন দেশের ব্যবসায়ীরা। বোতলজাত সয়াবিন তেল যেন সোনার হরিণ, বাজারে খুঁজেই পাওয়া যাচ্ছে না। অথচ রোজার প্রথম সপ্তাহের মধ্যেই চোদ্দ কোটি লিটার সয়াবিন তেল আমদানি হয়েছে। কিন্তু এই তেলগুলো কি দেশে নেই? হ্যাঁ আছে, এইগুলো ভাসছে দেশের নদী বন্দরে। রমজানে ভোজ্য তেলের কৃত্রিম সংকট তৈরি করতেই কিছু অসাধু মালিক, আমদানিকারক ও রপ্তানিকারকরা তেল নিয়ে সাগরে ভাসছে, যেগুলো থেকে প্রায় এক মাসেও পণ্য খালাস করেনি আমদানিকারক প্রতিষ্ঠান। ফলে বাজারে দেখা দিয়েছে সয়াবিন তেলের সংকট। ছাপ্পান্নটি ব্যক্তি মালিকানাধীন লাইটার জাহাজ প্রায় নব্বই হাজার মেট্রিক টন সয়াবিন সিড নিয়ে দেশের কোথায় কোথায় ভাসছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। স্বাভাবিক অবস্থায় চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে মাদার ভেসেল থেকে পণ্য নিয়ে ঢাকাসহ দেশের অন্যান্য নৌঘাটে আনলোড করতে এক সপ্তাহেরও বেশি সময় লাগার কথা নয়। কিন্তু দেশের বিভিন্ন নৌঘাটে সয়াবিন সিড বোঝাই ছাপ্পান্নটি ব্যক্তি মালিকানাধীন লাইটার জাহাজ খালাসের অপেক্ষায় রয়েছে। এখানে এমনও জাহাজ রয়েছে যেগুলো থেকে প্রায় এক মাসেও পণ্য খালাস করেনি আমদানিকারক প্রতিষ্ঠান। ফলে চলতি রমজানে ভোজ্য তেলের কৃত্রিম সংকট দেখা দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের তথ্য অনুযায়ী এইসব লাইটার জাহাজে প্রায় নব্বই হাজার মেট্রিক টন সয়াবিন সিড রয়েছে। জাহাজগুলো দেশের বিভিন্ন নদী বন্দরে ইচ্ছে করে নোঙ্গর করে আছে। জাহাজ মালিক, আমদানিকারক, রপ্তানিকারক ও এজেন্টের মধ্যে লাইটার জাহাজ বরাদ্দের সমন্বয়কারী এই সেল নিশ্চিত করেছে যে পণ্যবাহী জাহাজগুলো একাধিক আমদানিকারকের মালামাল বহন করছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, পণ্য খালাসে দেরি হয় সরবরাহ সংকট আরও প্রকট হচ্ছে। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করছেন, এভাবে খালাস আটকে রাখার ফলে ভোজ্য তেলের উৎপাদনের কাঁচামালের সংকট ইতিমধ্যেই দেখা দিয়েছে, যার ফলে বাজারেও দাম বেড়েছে। কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ক্যাব অভিযোগ করেছে, কিছু অসাধু ব্যবসায়ী ইচ্ছাকৃতভাবে সরবরাহ নিয়ন্ত্রণ ও দাম বাড়ানোর উদ্দেশ্যে এই জাহাজগুলোকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করছে। ক্যাবের ভাইস প্রেসিডেন্ট বলেছেন, লাইটার জাহাজে এভাবে সয়াবিন সিড ফেলে রাখার ফলে বাজারে সয়াবিন তেলের কৃত্রিম সংকট দেখা দিবে। তিনি এর পেছনে সিন্ডিকেট রয়েছে বলে অভিযোগ করেছেন। তিনি এর পেছনে সিন্ডিকেট রয়েছে অভিযোগ করে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছেন। কেবল একটি আমদানিকারকই সয়াবিন সিড বোঝাই চুয়াল্লিশটি লাইটার জাহাজে বিভিন্ন নদীবন্দরে ভাসছে। এছাড়া প্রায় আধা ডজন আমদানিকারকের বারোটি লাইটার জাহাজও দাউদকান্দি ঘাট, তৈলবঘাট, মেঘনাঘাট ও পটুয়াখালী ঘাটে বিভিন্ন সিড নিয়ে ভাসছে। বাজার বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, দীর্ঘস্থায়ী জাহাজ জট পণ্যের ঘাটতি এবং দামের অস্থিরতা আরও বাড়িয়ে তুলতে পারে, বিশেষ করে এই ঈদ মৌসুমে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।